ইমদাদুল্লাহ মুহাজির মক্কির চাইতে বড় ইসলাম প্রেমিক হয়ে গেছেন। আপনি এ পৃথিবীর বড় বড় ইসলামী গবেষকদের চাইতে আরো বড় গবেষক হয়ে গেছেন। এই জাতীয় কথা খবরদার মুখ থেকে কখনো উচ্চারণ করবেন না। দ্বীনের সিস্টেমই তো এরকম, দ্বীনের পদ্ধতিটাই তো এরকম। উপর থেকে নিচের লোকেরা সেখান থেকে দ্বীন নিবে। নবীজির কাছ থেকে সাহাবী, সাহাবীদের কাছ থেকে তাবি, তাবির কাছ থেকে তাবে তাবি, এভাবেই আসতে হবে। আপনি মাঝখানে কাট করলে আপনি কেটে পড়বেন, কাট করবেন আপনি কেটে পড়বেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলো বুঝবার তৌফিক দান করুন। আর একটু জোরে বলেন না আমিন, আর একটু জোরে বলেন আমিন। আমরা আমাদের এই ছোট জীবন অনেক ব্রিলিয়ানদেরকে দেখেছি, ওস্তাদের সাথে বেয়াদবি করেছে, মুরব্বীদের সাথে বেয়াদবি করেছে, দোকানদারের কর্মচারীতেও টেকে না, কর্মচারীতেও টেকে না। এই অত বেশি সহিম ছিল না, কিন্তু বড়দের সাথে সুসম্পর্ক রেখেছে। তাহাজ্জুদের মুহূর্তে যখন বড়রা কান্না করছে, আমি তো অলস ঘুমায় থাকি, আমার আচরণের কারণে তাহাজ্জুদের সময় ওনার আমার কথা মনে পড়ে গেছে, উনি দোয়া করেছেন, আল্লাহ তাআলা আমাকে চমকায় দিছে। আমি সবসময় বলি, সারা বাংলাদেশের অনেক নবীন শেখুল হাদিসরা নতুন নতুন বক্তারা আমার যোগাযোগ করে, কথা বলে। একে তো হলো রাবেতার চেয়ারম্যান, তাছাড়া আলহামদুলিল্লাহ আমি একটু নরম সরম মানুষ, অন্যদের কাছ তো যাইতেই পারে না। আমাকে জিজ্ঞেস করে, হুজুর আপনি গ্রামের মানুষ এই পর্যন্ত গেলেন কেমনে? আমি তখন বলি যে আমরা তো স্কুলে পড়ি নাই, শুনছি লোকদের কাছ থেকে চাঁদের নাকি নিজের আলো নাই, সূর্যের আলোয় আলোকিত। জি হুজুর, এরকম আমরা শুনছি। আমারও নিজের আলো নাই, আমি আমার আব্বা আম্মার শেষ রাত্রের দোয়া আর আমার ওস্তাদদের নেক নজরের আলোয় আলোকিত। অনেক বেশি ব্যারেল ব্যারেল তেলওয়ালা রাস্তার ভিতরে ফুটা হয়ে পড়ে থাকে, ব্যারেল ব্যারেল তেল। বড়দেরকেও আমাদের কওমি মাদ্রাসার ভিতরে মুরব্বী পূজা নাই, পূজা তো নাই, পূজা তো হিন্দুদের ওখানে। মুরব্বী মানামানি আছে, আমরা মুরব্বী মেনে চলি, আর মানার নামই হলো দ্বীন। ইমান কি? ইমান কি? ইমান জাননে কি বাদ মাননে কা নাম ইমান। জানার পরে মানার নামই হলো ইমান। জানে মানে না, মুমিন না। ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লা ইয়াকুলুন্না আল্লাহ। এদেশের হিন্দুরাও আসমান জমিনের স্রষ্টা আল্লাহকেই মানে। পূজা দুর্গার করুক, কিন্তু আসমান জমিনের স্রষ্টা কাকে মানে? দুর্গারে মানে, আল্লাহকে মানে। কিন্তু ওরা মুমিন কি? কথা বলেন না কেন? ওরা জানে আসমান জমিনের স্রষ্টা আল্লাহ, জানে কিন্তু মানে না। আমিও জানলাম, মানলাম না, তাহলে তো ঈমান হইল না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাটা বললাম, এই কথাগুলোর উপরে আমরা করতে পারি। তারা পকেটে হাত দিবে।